আসসালামু আলাইকুম। আইপিএলে মুস্তাফিজের অধ্যায় শেষ হয়েছে গতকালকে রাত্রে। চেন্নাইয়ের হয়ে গতকালকে শেষ ম্যাচটি খেলেছেন মুস্তাফিজুর রহমান। এরপরে তিনি দেশের হয়ে খেলার জন্য দেশে ফিরে এসেছেন। মুস্তাফিজুর রহমানকে খুব মিস করছে চেন্নাই সুপার কিংস। চেন্নাইয়ের হয়ে দুর্দান্ত ফর্মে ছিলেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান চেন্নাইয়ের হয়ে মোট ৯টি ম্যাচ খেলেছেন। মুস্তাফিজুর রহমান ১ মে পর্যন্ত চেন্নাইয়ের হয়ে খেলেছেন, তাহলে তিনি কত কোটি টাকা নিয়ে দেশে ফিরছেন? এদিকে মুস্তাফিজের আইপিএল থেকে চলে আসা নিয়ে সংবাদ সম্মেলনে চেন্নাইয়ের কোচ স্টিভেন ফ্লেমিং তিনি কিন্তু দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, মুস্তাফিজুর রহমান দুর্দান্ত ফর্মে ছিল, সে আমাদের জন্য গুরুত্বপূর্ণ একজন বোলার ছিল, তাকে হারিয়ে আমাদের অপূরণীয় ক্ষতি হয়েছে, কিন্তু সবার আগে তো দেশ, এজন্য মুস্তাফিজকে চলে যেতে হয়েছে। মুস্তাফিজ যেহেতু আইপিএলে পুরো মৌসুম খেলতে পারেননি, তাকে 2 কোটি টাকায় কিনেছিল চেন্নাই সুপার কিংস, সেহেতু তিনি 2 কোটি টাকা পাবেন না। তাহলে তিনি কত টাকা পাবেন? মুস্তাফিজুর রহমান যেহেতু ৯টি ম্যাচ খেলেছেন, সেক্ষেত্রে আনুপাতিক হারে মুস্তাফিজুর রহমান 1 কোটি টাকার উপরে পাবেন। এদিকে এই টাকা কিন্তু তিনি পুরো পাচ্ছেন না। এই টাকা থেকে মুস্তাফিজুর রহমানের আয়ের উপর থেকে 20% ট্যাক্স কেটে নেবে ভারতীয় ক্রিকেট বোর্ড। এরপর আবার এই টাকা থেকে আরও 20% কেটে নেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এরপর বাকি টাকাটা পাবেন মুস্তাফিজুর রহমান। তো যাই হোক, তিনি দেশে ফিরছেন, দেশের হয়ে খেলবেন।